স্টোনের কাজ পাবে, প্রত্যেকটারই বডি থাকবে স্টোনের কাজ পাচ্ছে। এটা এত বেশি গ্লেজ দিচ্ছে, মানে সেম ডিজাইনে থাকছে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। কন্ট্রাস্টটা দেখো, জাস্ট দেখার মতো এত সুন্দর। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি ফ্যাশন কা ঘরে, আর এখান থেকে একদম হান্ড্রেড পার্সেন্ট পাকিস্তানি গারারা থ্রি পিসের কালেকশন দেখিয়ে দেবো। একদম ঈদ স্পেশাল ভিডিও থাকবে কিন্তু আজকে। তো ফার্স্টে ভাইদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা ভাইদের শপের অ্যাড্রেস, তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ওকে, তো আমি এক এক করে সব কালেকশনই দেখিয়ে দেবো। তোমাদের যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি পিঁয়াজ টাইপটি কালারটি দিয়ে। এটা কিন্তু তোমরা স্কার্ট স্টাইলের একটা প্লাজো স্টাইলের মধ্যে পাচ্ছ। এটার উপরে কিন্তু খুব সুন্দর করে জরি সুতাতে এমব্রয়ডারি কাজ করা থাকবে, সাথে কিন্তু রিয়েল স্টোনে কাজ পাচ্ছ। এটা জিমিসু ফ্যাব্রিক্স, তাই না ভাইয়া?
জি।
ওকে, এটার সাথে তোমরা ম্যাচিং স্কার্ট পাচ্ছ, সাথে কিন্তু এটা থাকছে কামিজটা। ওয়াও, এইটা দেখো, এটা নেকের পশন থেকে শুরু করে অল ওভার বডিতে কিন্তু রিয়েল স্টোন দিয়ে কাজ করা থাকবে। এটা থাকবে স্লিভের অংশটা, স্লিভেও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন করা থাকছে, অনেক বেশি ইউনিক কালেকশনটা। এটার ব্যাক সাইডটা দেখিয়ে দেবো। ব্যাক সাইডেও কিন্তু সেম ভাবে তোমরা একটা প্যানেল পাচ্ছ, এই যে নিচে কিন্তু প্যানেল করা থাকছে। অল ওভার বডিতে কিন্তু ছিটানো একটা এমব্রয়ডারি কাজ করা থাকবে। এগুলোর বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, সর্বোচ্চ চুয়াল্লিশ প্লাস পরতে পারবে। এটা থাকছে দোপাট্টাটা, পুরাটাই কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকছে। অনেক বেশি সুন্দর কালেকশনটা, একদম বড় সাইজের দোপাট্টা পাচ্ছ। প্রাইস থাকবে কত ভাইয়া?
প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে ফার্সি সালোয়ার। হ্যাঁ,
আচ্ছা, এটার মধ্যে কয়টা কালার?
চারটা
এটার মধ্যে তোমরা চারটা কালার পাবে। এটা দেখো, এটা কিন্তু সম্পূর্ণ ফার্সি কাটের মধ্যে রয়েছে, নিচেও কিন্তু সেম ভাবে তোমরা এমব্রয়ডারি কাজ করা পাচ্ছ। এই কালারটা এত বেশি সুন্দর, মানে ভিডিও স্ক্রিনে কি দেখতেছো, বাট ইন রিয়েলে এই কালারটা অনেক বেশি সুন্দর। পুরাটাই কিন্তু একটা গ্লেজ দিচ্ছে। এটা তো সেম ভাবে তোমরা এমব্রয়ডারি প্লাস স্টোনের কাজ পাবে। প্রত্যেকটারই বডি থাকবে সেম, আটত্রিশ থেকে শুরু করে চুয়াল্লিশ ছেচল্লিশ পড়তে পারবে। একদমই জিমিসু ফ্যাব্রিক্স এর মধ্যে পাচ্ছ। এটা কিন্তু অনেক বেশি দামি একটা কাপড়। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটার মধ্যে তোমরা চারটা কালার পাবে। একটা থাকছে পেস্ট টাইপ কালারের মধ্যে, সেম ডিজাইনই থাকবে। ওয়াও, এই কালারটা এত বেশি সোভার, সেম ভাবে কিন্তু স্টোনের কাজ পাচ্ছ। আর এগুলো কিন্তু কালো হয়ে যাওয়ার কোনো চান্স নেই, একদমই রিয়েল স্টোন দিয়ে কাজ করা থাকবে। প্রাইস থাকছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা থাকছে একটু পিঁয়াজ টাইপ বা ল্যাভেন্ডার টাইপ কালারের মধ্যে। এই যে এটা কিন্তু অনেক বেশি ট্রেন্ডি কালেকশন, দু হাজার পঁচিশ সালের ঈদের কিন্তু বেস্ট কালেকশন এটা। ফার্সি কাট সালোয়ার দিয়ে তোমরা একটা কামিজ পাচ্ছ। এই যে উপরে কামিজটা সেম ভাবে কিন্তু কাজ করা থাকবে, বডি থাকছে ফ্রি সাইজ। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো,
এখন আরেকটা ডিজাইন জি,
আরেকটা ডিজাইন, তাই না? নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটার কাপড় থাকবে পাকিস্তানি পিওর জর্জেটের মধ্যে। এটা থাকছে গারারাটা, এখানে খুব সুন্দর করে স্টোনের কাজ থাকবে, সাথে মিরর ওয়ার্ক করা থাকবে। ভাইদের কাজের ফিনিশিং এত ভালো, সাথে কিন্তু তোমরা পার্লেরও কাজ পাচ্ছ। এটা থাকবে উপরের পার্টটা, এটার নিচে কিন্তু যেখানে ফাড়া থাকছে।
পুরাটাই কিন্তু খুব সুন্দর করে স্টোনের কাজ পাচ্ছে। এটা এত বেশি গ্লেজ দিচ্ছে, মানে ভিডিও স্ক্রিনের থেকে ইন রিয়েল এটা কিন্তু আরো বেশি সুন্দর। ভিতরে কিন্তু ইনার অ্যাড করা থাকবে।
জি, এটাও ফ্রি বডি থাকবে।
এটার বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
এটা আমাদের চার বছর থেকে সবার জন্য সাইজ আছে, সেম ড্রেস, কালার চেঞ্জ হবে।
আচ্ছা,
এটাও মামে ম্যাচিং অথবা দুই বোনের জন্য নিতে পারবে।
এই প্রত্যেকটা ড্রেসেরই কিন্তু ছোট মানে বাবুদেরও ড্রেসের কালেকশন ভাইদের শপে আছে। মানে এক বছর থেকে শুরু করে শুরু মানে বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ বডির সকল বয়সের আপুদেরই কিন্তু তোমরা কালেকশন পেয়ে যাবে ভাইদের শপে। চাইলে মা মেয়ে বোন ম্যাচিং করে কিন্তু পরতে পারবে। নেক্সট একা থাকছে, এটা থাকবে হোয়াইট কালারটা।
হোয়াইট কালার,
ওয়াও, এই কালারটাও এত বেশি সুন্দর, যারা একটু হোয়াইট লাভার আছে তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নিতে পারে। এগুলোর প্রাইস থাকবে কত ভাইয়া?
সাত হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে অ্যাডাল্ট সাইজ, এটা হচ্ছে ফুল অ্যাডাল্ট সাইজ।
আচ্ছা,
এটা সব রকম সাইজ আছে, টিনেজার সাইজ হবে, স্মল বেবি সাইজ হবে, দশ বারো বছর।
বেবি সাইজের প্রাইস কিন্তু কম, ভাইদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে।
জি,
এটা থাকছে দোপাট্টাটা। ওয়াও, অনেক নাইস কিন্তু কালার কম্বিনেশনটা, একটু অফ হোয়াইট টাইপ কালার রয়েছে সাথে। প্রাইস থাকবে মাত্র ছয় হাজার সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো,
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা থাকছে পিয়াস টাইপ কালারের মধ্যে, সেম ডিজাইনে থাকছে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। উপরে সেম ভাবেই কিন্তু তোমরা মিরর ওয়ার্ক পাবে, ব্যাক সাইডে কিন্তু সিটানাটা এমব্রয়ডারি প্লাস স্টোনে কাজ করা থাকছে। একদম ব্র্যান্ডেড কোয়ালিটির ড্রেস যারা খুঁজতেছো তারা কিন্তু ভাইদের শপে এসে দেখে শুনে নিতে পারবে।
হাতাটাও হেভি,
প্রাইস থাকছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
ওকে, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। এটা জিমিসু ফ্যাব্রিক্স এর মধ্যে পাবে। এটা থাকছে গারারাটা, খুবই গর্জিয়াস একটা ওয়ার্ক পাচ্ছে, নিচে স্টোনের কাজ করা থাকবে, মিন্ট কালার এটা একটু বা অলিভ টাইপ। এই যে এটা থাকছে উপরে পার্টটা, নিচে থাকছে টার্সেল অ্যাড করা থাকবে, ভিতরে ইনার করা থাকবে, তাই না?
জি,
হ্যাঁ, প্রত্যেকটা ড্রেসের ভিতরে কিন্তু ইনার পাচ্ছ। এটারও বডি থাকবে ফ্রি সাইজ। এটা থাকছে ব্যাক সাইডটা, এটার সাথে দোপাট্টা পাচ্ছ, দেখিয়ে দিব। পুরোটা দোপাট্টাতে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকছে, পুরোটা জিমিসু ফ্যাব্রিক্সের মধ্যে থাকছে। প্রাইস থাকবে কত?
এটার প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা করে। এটার মধ্যে তোমরা দুইটা কালার পাবে, একটা থাকছে একটু পিঙ্ক টাইপ কালারের মধ্যে।
এটা আরো কিছু কালার আসবে যেগুলো আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আমরা পরবর্তীতে দেখা যাবে।
আচ্ছা, এর মধ্যে আরো কিছু কালেক্ট মানে কালার আসবে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু ভাইরা দেখিয়ে দিতে পারবে। এটার প্রাইস থাকছে কত?
ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো টাকা। ওকে, নেক্সট আরেকটা কালেকশন দেখাবো, এটা সম্পূর্ণ কালার কন্ট্রাস্টের মধ্যে পাবে তোমরা।
এখন আপাতত দুইটা কালার দেখালাম, এখন একটা দেখাবো। জি,
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা তোমরা সম্পূর্ণ কালার শেডের মধ্যে পাবে। এটা থাকছে নিচের গারারাটা, এটা থাকবে উপরের পার্টটা হোয়াইটের কালার কন্ট্রাস্টটা দেখো, জাস্ট দেখার মতো এত সুন্দর। পুরাটাই কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি প্লাস নিডল স্টোন দিয়ে কাজ করা থাকবে। প্রায় বডি থাকছে কত ভাই? এটা ফ্রি সাইজ।
এটা হচ্ছে ডাবল এক্সেল, হ্যাঁ ফ্রি সাইজ।
আচ্ছা, এটাও তোমরা ফ্রি সাইজের মধ্যে পাবে। এটার মধ্যে কি সব বয়সের আপুদের জন্যই আছে?
না, এটা সব বয়সের আপুদের জন্য নাই। এটার মধ্যে আমাদের অন্য একটা ফ্যাব্রিক জর্জেটের মধ্যে একটা আছে, ওইটাও সবার জন্য আছে, সেম প্যাটার্নটাই আসবে।
আচ্ছা,
আর এটা হচ্ছে ঈদের পরেই কিন্তু সবাই বিয়ে শাদির কালেকশন, এটা গায়ে হলুদের জন্য, ঠিক আছে? এখন থেকে কিন্তু আমাদের ঈদের পরের কালেকশনও চলে আসতেছে।
ওকে, এই যে ঈদেও কিন্তু অনেকে বিয়ে শাদী লেগে থাকে, সেক্ষেত্রে কিন্তু তোমরা এই কালেকশনটা নিয়ে নিতে পারো। অনেক বেশি সম্পূর্ণ কিন্তু খুব সুন্দর করে রিয়েল স্টোন দিয়ে কাজ করা থাকবে। বডি থাকছে ফ্রি সাইজের মধ্যে। প্রাইস থাকবে কত ভাই?
প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা।
প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা করে। আমি আবারও বলে দিচ্ছি, ভাইদের প্রত্যেকটা ড্রেস কিন্তু একদম ব্র্যান্ডেড কোয়ালিটির মধ্যে থাকবে। আর তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ, এটা ভাইদের শপের অ্যাড্রেস। যে এটা ভাইদের শপের অ্যাড্রেস, তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।